সো গাইস, ফাইনালি চলে এসেছে আজকে আমার হেডফোন। এর মধ্যে এত প্যাকিং করেছিল, এত প্যাকিং করেছিল ধারণার বাইরে। এটা আটশো পঞ্চাশ টাকা নিয়ে এটা আটশো পঞ্চাশ টাকা নিয়েছে,
দেখ ফোন বোধাই ও বেটা জিনিসপাতি ভাঙে না ভাঙলি কত জিনিস।
আটশো পঞ্চাশ টাকা নিয়েছে এটা। ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। যার যার এই জিনিসটা পছন্দ হয়েছে, যারা অর্ডার করতে চাও, ইনবক্স মানে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা অর্ডার করতে পারো। নিচে লিঙ্ক দেওয়া আছে। এর সঙ্গে কেবিল কর্ডটাও দিয়েছে। কে জানি এখন চার্জ কেমন কি খাবে, আমি তো সঠিক জানি না। Welcome everyone. এদিকে আমার অন্য একটা মোবাইলে লাইভ চলছে, এই মোবাইলে আবার লাইভ চলছে। লাইভ লাইভ করছিলাম এই মোবাইলটাই, তো লাইভ চলছে এই মোবাইলে, আর একটা মোবাইল থেকে ভিডিও বানাচ্ছি। কত কষ্ট করে টাকা ইনকাম করতে হয় সে আমি ছাড়া কেউ জানে না। ওই ভগবান, কি গরম পড়ছে। সো গাইস, আমি খুব তাড়াতাড়ি দীঘায় যেতে যাচ্ছি। দীঘা যাওয়ার জন্য টিকিট বুকিং করবো। যারা যারা যেতে চাও আমার সঙ্গে দীঘা, আমাকে ও মেসেঞ্জারে মেসেজ করবে।